আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জিমেল অ্যাকাউন্ট রিমুভ করবেন। অর্থাৎ আপনার ফোনে থাকা একাধিক জিমেল রয়েছে, সেই জিমেল থেকে আপনি চাচ্ছেন প্রয়োজনীয়টা রেখে অপ্রয়োজনীয় জিমেলগুলো ডিলিট করে দিতে। সেক্ষেত্রে আপনি আপনার ফোন থেকে কিভাবে রিমুভ করবেন সেই বিষয়টা আজকে দেখাবো। এটার জন্য আপনি আপনার জিমেল অ্যাপসে চলে আসুন। এখানে আসার পর উপরের মধ্যে যে আপনার জিমেল প্রোফাইলটা দেখা যায় এখানে ক্লিক করুন। এখানে আসার পর এখান থেকে আপনি একটু নিচে চলে আসুন। এখানে নিচে থেকে একটা অপশন পাবেন manage account on this device নামে, এই অপশনটিতে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এখানে গুগলে টাচ করুন। অর্থাৎ এখানে টাচ করার পর আপনার ফোনে যতগুলো জিমেল আছে এখানে এসে সবগুলো জিমেল এখানে শো করবে। এখান থেকে আপনি যেই জিমেলটা এখান থেকে রিমুভ করতে চাচ্ছেন ওই জিমেলটার উপরে ট্যাপ করুন। আমি আপাতত একটি জিমেল অ্যাকাউন্ট এখান থেকে রিমুভ করব, সেক্ষেত্রে আমি যেটা এখান থেকে রিমুভ করব সেটার উপর ট্যাপ করে দিচ্ছি। অর্থাৎ এখানে আসার পর মোর নামে একটা অপশন আছে নিচে, এটাতে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর রিমুভ অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর রিমুভ অ্যাকাউন্টে যখন ক্লিক করবেন তখন অটোমেটিক আপনার এই জিমেল আইডিটি এই মোবাইল থেকে রিমুভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং কি আপনার মূল্যবান মতামত পেশ করবেন। এরকম টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।